আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো এক ভাই পান্ডা পুতুলের একটা ভিডিওর জন্য কমেন্টস করেছিলেন। তো আজকের ভিডিওটি হচ্ছে পান্ডা পুতুলের উপরে এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন শোপিসের অনেক ধরনের আইটেম রয়েছে। তো এটা হচ্ছে সরাসরি চকবাজার। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই মার্কেটটি ভিজিট করতে পারেন। আমি পান্ডা পুতুলের উপরে আরও ভিডিও দিব, অবশ্যই আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন আপনাদের যে দোকান থেকে ভালো লাগে সেই দোকান থেকে। এবং আমি আপনাদের বলবো যারা হচ্ছে প্রথম ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে মার্কেটে চলে আসবেন। আর আপনারা প্রোডাক্ট কেনার পূর্বে যাচাই বাছাই করে কিনবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু সচেতন থাকবেন। কোনো ধরনের জয়জামালায় কিন্তু আমাদের চ্যানেলটি দায়ী থাকবে না। তো অবশ্যই আপনারা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আপনারা যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো দোকান থেকে প্রোডাক্টগুলো কিনবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
এই তো ভালো।
তা আপনার দোকানের কি নাম আছে?
দোকানের নাম নিউ ফ্যান্সি স্টোর,
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
আর চকবাজার পঁয়ত্রিশ
আশিক টাওয়ার, সুলাইমান টাওয়ারের একদম পাশেই।
উল্টামোড়া। হুম, উল্টামোড়া চক ম্যানসন, পঁয়ত্রিশ নম্বর চক ম্যানসন।
আচ্ছা, উল্টো পাশে। মার্কেটটার কি নাম আছে? চক ম্যানশন। আচ্ছা, তো আপনার দোকানে হচ্ছে এই শোপিসের এবং হচ্ছে পান্ডা পুতুলের কিছু কালেকশন আছে, তো এগুলো সম্পূর্ণ পাইকারি সেল করেন?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি সেল করি।
আচ্ছা, যদি অনলাইনে অর্ডার করে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি ট্রান্সপোর্টে দিতে পারবেন?
আপনি পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার উপর যা আছে।
আচ্ছা, যদি ট্রান্সপোর্ট খরচ দিয়ে দেয় তাহলে যত টাকার প্রোডাক্ট চাইবে আপনারা দিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখেন না, দামটা একটু বলে দেন। এনার দেখতেই পাচ্ছেন এখানে দোকানের নাম এবং দোকানের লোকেশন ডিটেলস দেওয়া আছে এবং দোকানের কিন্তু আপনারা এই যে নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে এবং আরেকটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি কিন্তু পান্ডা পুতুলের উপরে আরও একটা ভিডিও দেবো, অবশ্যই আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন। তো চলুন আমরা হচ্ছে কিছু প্রোডাক্টের দাম জেনে নিই। তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্টের দাম, প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো আঙ্কেল আমরা যে পান্ডা পুতুলগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এটা পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন টাকা পার পার পিস। এগুলো হচ্ছে সর্বনিম্ন, সর্বনিম্ন আমরা আপনার দোকান আছে, এগুলো পঞ্চান্ন টাকা করে পার পিস, পঁয়ষট্টি টাকা পার পিস।
পার পিস। এটা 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 পঁয়ষট্টি টাকা,
আপনার এটা পঞ্চান্ন টাকা, এটা পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি।
হ্যাঁ
এটা আছে আপনার এটা নব্বই টাকা।
হ্যাঁ, একটু এভাবে ধরেন, নব্বই টাকা করে পার পিস আছে। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
এর মধ্যে বিভিন্ন কালার হবে,
বিভিন্ন কালার হবে, সর্বনিম্ন মানে কয়টা কালার হবে?
চারটা করে কালার হবে।
চারটা করে। এই যে এই প্রোডাক্টেরও চারটা করে কালার আছে।
প্রতি প্রতিটা আইটেমের চারটা কালার।
আচ্ছা, আপনারা এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন পান্ডা পুতুলের সব প্রোডাক্টের কিন্তু আপনারা চারটা করে কালার পাবেন। তারপর আর একটা প্রোডাক্ট আছে আঙ্কেল, একটু দূরেই ধরেন, হ্যাঁ এখানে ধরেন, একশো টাকা করে পার পিস।
এটা এটা হবে একশো টাকা।
হ্যাঁ, তারপর দেখান
এটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা পার পিস। আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর।
এগুলো আপনার আছে
কত টাকা?
একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা। তো আপনারা যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন।
তারপরে এটা আছে ঝোঁকা, হ্যাঁ,
তো এটা কত করে আছে?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
এটা আছে
হ্যাঁ, কত এটা?
দুশো দশ।
দুইশো দশ টাকা,
হুম এটা আছে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
হুম
হুম,
এই সব মালেরই কালার হবে। হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এগুলো কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন দুইশো সত্তর টাকা। এর ভিতরেও কিন্তু চারটা কালার পেয়ে যাবেন।
কালার কালার সব মানে কালার হবে।
আঙ্কেল এগুলো কত করে আছে?
এটা পড়বে আপনার তিনশো নব্বই টাকা।
আচ্ছা, তিনশো নব্বই টাকা করে পার পিস।
আচ্ছা, ষাট টাকা।
এর ভিতরে হচ্ছে চারটা কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এইটা কত করে আছে? এই যে কর্নার রাখলেন ওইটা দেখি, দুইশো টাকা।
এটা দুশো টাকা,
একটু ধরে দেখান, এগুলোও কিন্তু অনেক বড় এবং কোয়ালিটিফুল, মাত্র দুইশো টাকা করে। হ্যাঁ, তারপরে কত করে আছে?
দুশো টাকা। একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। হুম,
এইগুলো আছে
এগুলো হচ্ছে সবচাইতে বড়। এর থেকে কি বড় আছে আঙ্কেল? না,
এতে ক্যাপড়ার মধ্যে এটি বড়,
এইটাই সবচাইতে বড়। হ্যাঁ, এগুলো কত করে?
এর মধ্যে ক্যাপচার আছে। এটা আপনার পাঁচশো তিরিশ টাকা।
এইটা পড়বে পাঁচশো তিরিশ টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেক বড়, মাত্র পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এইটা আপনার তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা করে,
এই দেখাইছি, এটা আছে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা।
হুম
এর ভিতরেও চারটা কালার আছে।
সব মানে কালার হবে।
এগুলো প্রাইস কত?
চারশো।
চারশো টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেক বড়, মাত্র চারশো টাকা পার পিস। আঙ্কেল এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আপনি যে যে অনেকে দুই পিস করে নেয়, তিন পিস করে নেয়,
আচ্ছা, এগুলো হচ্ছে দুই পিস তিন পিস করে সব মিলেই হচ্ছে চার পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা পাইকারি দামে সরাসরি চকবাজার থেকে এগুলো নিতে পারবেন।
মডেলের শেষ নেই।
মডেল অনেক মডেল আছে, তো এগুলো হচ্ছে ভিতরে রাখা, সব বের করে দেখানো সম্ভব হয় না। আঙ্কেল এগুলো কত করে আছে? এই যে হরিণ, বাঘ,
দুশো বিশ, দুশো বিশ, চিতাবাঘ দুশো বিশ।
দেখেন একটু। এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে। সীতাবাঘও দুইশো বিশ টাকা করে,
হুম এইবার দুশো বিশ।
দুইশো বিশ টাকা মাত্র।
হুম
হ্যাঁ, তারপরে ওই পাশে ওই যে হরিণ, ওগুলো কত করে বললেন?
কোনটা দুশো বিশ, সবই দুশো বিশ।
এই যে হরিণ দুইশো বিশ টাকা করে। তারপরে এই যে বড় কোয়ালিটির যে বাঘগুলো আছে এগুলো কত করে আছে?
আচ্ছা, বড়, হ্যাঁ বড় আছে, বড় আছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা করে। এর ভিতরে কিন্তু সাইজ আছে।
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এই যে সিংহ,
সিংহ আছে তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা এখানে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। তারপরে আঙ্কেল এই যে বাইরে যেগুলো আছে এগুলো কত করে আছে?
এগুলো আপনাকে পঁচাশি টাকা।
এগুলো মাত্র পঁচাশি টাকা। এগুলো পঁচাশি টাকা নিয়ে কিন্তু আপনারা ইজিলি একশো টাকা একশো বিশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এই যে এগুলো কি, এগুলো কত করে আছে?
কোনটা?
এগুলো একশো ষাট, এগুলো একশো পাঁচ,
একশো পাঁচ টাকা। তারপর লাভগুলো
লাভ এগুলো আপনার কাছে সত্তর টাকা, অনলি সত্তর, শুধু সত্তর টাকা।
একশো সত্তর টাকা, শুধু সত্তর টাকা। আচ্ছা, এর ভিতরে কিন্তু সাইজ আছে?
না সাইজ আমাদের একটাই,
আচ্ছা, তবে এগুলো কত করে আছে? এই যে
এটা তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট।
অরিজিনাল যারা।
তারপরে এগুলো কত করে আছে?
এটা আছে আপনার সত্তর টাকা পিস
সত্তর টাকা করে পার পিস।
Per piece.
আচ্ছা, তারপর এগুলো কি আছে? এই যে গিফট বাঁধার যে এই যে এগুলো,
এগুলো আছে আপনার, এগুলো রেমন, এগুলো আপনার ফুল হয়, গিফটের উপরে ফুল ফুল এক এক পাতা হলো আপনাকে পঁচিশ টাকা।
হ্যাঁ, এবার এক এক পাতা কত করে আছে? পঁচিশ টাকা করে পার পিস পড়বে।
হুম, এক প্যাকেটে দশ পিস থাকে।
তারপরে আপনার এখানে হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে শোপিসের অনেক আইটেম দেখতে পাচ্ছি।
হুজুর জানবে নাকি? ঠিক আছে বাড়ির।
আঙ্কেল শোপিসের দামগুলো একটু বলে দেন।
এগুলো আপনার একশো আশি,
কত?
একশো আশি টাকা।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ, এগুলো আপনার একশো পঞ্চাশ।
এগুলো সব একশো আশি টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
এই দুটো হলো একশো আশি করে।
আচ্ছা, এপাশে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
হুম, হ্যাঁ, এক দুই তিন চার।
আচ্ছা,
এটা আছে লাইটিং তাজমহল।
প্রতিটা হচ্ছে লাইটিং আছে,
হ্যাঁ লাইটিং হবে আপনার বিশ টাকা হবে। এই লাইট,
এই যে প্রতিটার কিন্তু এভাবে লাইটিং সিস্টেম দেওয়া, একশো টাকা করে।
এটা আপনার একশো টাকা। হ্যাঁ, এইগুলো আছে আপনার একশো দশ টাকা।
তারপরে হেরিকেন কত করে আছে? হ্যাঁ, তারপরে এগুলোর দাম বলে যান একটু।
এগুলো আছে একশো টাকা।
হ্যাঁ, তারপরে নিচের এগুলো,
এগুলো আছে আশি টাকা, একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি, দুইশো।
আচ্ছা, তারপরে এগুলো নিচের এগুলো,
এগুলো আছে আপনার দুইশো আশি, দুইশো বিশ, এগুলো আছে দুশো নব্বই।
আচ্ছা, এগুলো হচ্ছে লাইটিং সিস্টেম,
আর সব লাইটিং ভাই।
দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের প্রিয়জনকে গিফট করার জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
হুম, লাইট দেখেন।
মিউজিক হবে এবং সাথে লাইটিং আছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো দুইশো তিরিশ,
হ্যাঁ, তারপরে এগুলো,
এগুলো দুইশো তিরিশ।
এগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা করে পার পিস।
হুম হুম,
তো এর নিচের এগুলো কত করে আছে?
এগুলো দুইশো সত্তর বর্তমানে, দুইশো সত্তর টাকা।
দুইশো দুইশো সত্তর টাকা।
হুম, পার পিস।
আচ্ছা, এর দাম কি ওঠানামা করে?
হ্যাঁ, আপ ডাউন করবেন।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো অনলি সত্তর টাকা, সত্তর টাকা।
অনলি সত্তর টাকা। দেখতেই পাচ্ছেন এগুলো মাত্র সত্তর টাকা বাচ্চাদের। আর এগুলো কিন্তু আপনার অনেকগুলো কালার পেয়ে যাবেন।
হুম, এগুলো আছে সব লাইটিং।
এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, মাত্র একশো টাকা করে।
এগুলো একশো টাকা, এই একশো বিশ টাকা,
এগুলো হচ্ছে একশো বিশ টাকা,
এই হলো আপনার একশো টাকা।
একশো টাকা, একশো বিশ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
হুম,
এইটা দেখি,
সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা।
এগুলো এইটা মাত্র পঁচাত্তর টাকা।
পাঁচশো
মাত্র পঁচাত্তর টাকা,
নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ,
আচ্ছা,
এটা আপনাকে একশো চল্লিশ, এগুলো পঁচাশি টাকা, অনলি পঁচাশি লাইট হবে।
এগুলো মাত্র পঁচাশি টাকা করে
হুম, এটা আছে নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
ফুল সেট, মাত্র নব্বই টাকা।
হুম
তারপরে এই পাশে ক্যান্ডেল আছে, এগুলো কত করে আছে?
হুম ক্যান্ডেল আছে আপনার একশো টাকা, নব্বই টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো ছবির ফ্রেম, এটা আপনার নাইনটি ফাইভ, এটা ডবল, এটা আশি টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র আশি টাকা।
হুম, ডবল। ডায়েরি আছে সত্তর টাকা, আশি টাকা,
এখানে কিন্তু আপনারা সত্তর আশি টাকার ভিতরে কিন্তু অনেক কোয়ালিটির ডায়েরি পেয়ে যাবেন।
নাইনটি নাইন ডায়েরি, ডায়েরি কালেকশন।
এগুলো সব কি ডায়েরির কালেকশন? এখানে দেখতেই পাচ্ছেন।
এগুলো আপনার নব্বই টাকা,
আচ্ছা, এগুলো মাত্র নব্বই টাকা করে ডায়েরি, একশো বিশ টাকা।
এগুলো এগুলো একশো বিশ, একশো বিশ,
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
অনেক অনেক মডেল আছে।
তারপরে হচ্ছে এই যে টুইন টাওয়ার না কি বলে এটা,
টুইন টাওয়ার আছে,
হ্যাঁ, কত করে আছে এগুলো?
এটা পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু শোপিসের অনেক কালেকশন আছে। আঙ্কেল, এই যে উপরে রয়েছে মগ, মগসের মগগুলো কত করে আছে?
মগ, বিভিন্ন মগ আছে আপনাকে, এগুলো একশো ষাট টাকা পিস,
একশো ষাট টাকা করে পার পিস পড়বে।
পার পিস।
হ্যাঁ, তারপর এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন। আঙ্কেল, এই পাশে এগুলো কত করে আছে?
এগুলো ফুলদানি আপনার দুশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ওগুলো আছে চারশো পঞ্চাশ। হ্যাঁ, বিভিন্ন রেটের।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন রেটের হচ্ছে ফুলদানি আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই ফুল, এই ফুল এগুলো এগুলো দেখেন, এগুলো এগুলো আপনার একশো ষাট,
হ্যাঁ, এগুলো কত করে আছে? এখানে সব কি একশো ষাট?
একশো ষাট,
এখানে কিন্তু একশো ষাট টাকার ভিতরে আপনারা অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু কম দাম কম বেশি আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে।
অনেক মডেল আছে,
হ্যাঁ, দেখি একটা, এগুলো কত করে আছে?
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। ওই ওই পাশে সবগুলো একশো ষাট টাকা।
সব এগুলো একই রেট।
তারপরে নিচের গুলো কত করে আছে? ওই যে আল্লাহ লেখা, তারপরে এগুলো
এগুলো এটা আপনাকে একশো পঞ্চাশ, এটা একশো চল্লিশ, হুম, এগুলো একশো সত্তর, এগুলো একশো বিশ।
আচ্ছা
আচ্ছা, আপনাকে আশি আশি টাকা,
আশি টাকা করে।
আশি টাকা, সত্তর টাকা।
আচ্ছা, এগুলো ওই পুতুল কত করে আছে?
এটা চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো বিশ।
চারশো পঞ্চাশ ছোটটা। তারপরে এই যে ম্যাজিক,
হুম, ম্যাজিক সিলেট একশো বিশ টাকা।
ম্যাজিক এগুলো ম্যাজিক সিলেট একশো বিশ টাকা করে।
হুম, হ্যাঁ, কালার আছে।
এর ভিতরে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। আচ্ছা, তারপর র্যাপিং পেপার আছে।
র্যাপিং পেপার বর্তমান রেট বেশি একটু, এটা বর্তমানে চারশো তিরিশ, একশো পিস,
হ্যাঁ, কত করে আছে? কয় পিস আছে এখানে? একশো পিস চারশো তিরিশ টাকা করে।
চার টাকা তিরিশ পয়সা পিস পড়ে।
আচ্ছা, এখানে হচ্ছে ফুলের স্টিক আছে, দেখতেই পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
হ্যাঁ,
তো আঙ্কেল, এই যে ফুলের এগুলো কত করে আছে?
এগুলো আছে যে এগুলো পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা করে পার পিস পড়বে।
হুম,
দেখতেই পাচ্ছেন অনেক ধরনের এখানে কালেকশন রাখা আছে, ছোট বড়।
তো আপনারা যারা শোপিস আইটেম এবং পান্ডা পুতুল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু দোকানটি ভিজিট করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানালে এক এক করে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের কাছের মানুষ এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।